Hello students, welcome to Infinity Maths Academy. আমি তোমাদের Rehan Sir. আজ আমি আরেকটা WBJEE complex নাম্বারের PYQs নিয়ে চলে এসেছি। সো আজকের লেকচার নাম্বারটা 7 হবে। এর আগে আমি অলরেডি লেকচার 1 to 6 করিয়ে দিয়েছি এবং আজকের আমি যে প্রশ্নটা নিয়েছি তোমাদের জন্য সেটা হচ্ছে 2008-এর WBJEE complex number. তার আগে আজকের লেকচারটা শুরু করার আগে আমি একটা কোটস দিয়ে শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে change is the only constant. এটা কি ইমপ্লাই করে? ম্যাথামেটিক্সে আমি চেঞ্জও বলছি, কনস্ট্যান্টও বলছি, দুটো একে অপরকে কন্ট্রাডিক্ট করছে না? বাট এটা যদি ভালো করে তোমরা পড়ো বুঝতে পারবে change is the only constant, মানে পরিবর্তনটা ফিক্সড, পরিবর্তনটা নির্ধারিত, মানে এটাকে আটকানো যাবে না। সো আমাদের লাইফে বা যে কোনো সিচুয়েশানে পরিবর্তনকে অ্যাকসেপ্ট করতে হবে, because change is the only constant. এটা ইন্ডিকেট করছে যে পরিবর্তন সেটাকে কোনো দিন ধরে রাখা যাবে না, পরিবর্তন হবেই হবে। ঠিক আছে, তো এই কোর্সের পরে আজকের প্রশ্নটা দেখে নেওয়া যাক। সেটা হচ্ছে যে the principal amplitude of sine 40 degree plus I cos 40 degree to the power 5 is option A is 70 degree, option B is minus 110 degrees, option C is 110 degrees, option D is minus 70 degrees. এটা WBJEE 2008-এর প্রশ্ন। এবং এই প্রশ্নেতে অ্যাঙ্গেলগুলো যেটা আমার দেওয়া রয়েছে সেটা রেডিয়ানে রয়েছে। তা পুরো ক্যালকুলেশনটা আমি এটা রেডিয়ান নয়, এটা ডিগ্রিতে দেওয়া রয়েছে। সো পুরো ক্যালকুলেশনটা আমি ডিগ্রিজে করব, আর যদি রেডিয়ানে দেওয়া থাকতো তাহলে আমি রেডিয়ানে করতাম। সো এখানে আর আমি এটাকে রেডিয়ানে চেঞ্জ করছি না, বাট যেখানে রেডিয়ান আর ডিগ্রির মধ্যে রিলেশন লাগবে সেটা আমি বলে দেবো। তো এই প্রবলেমটা শুরু করা যাক। এখানে কি বলেছে, the principal amplitude of this particular complex number. So amplitude মানে কি? আমি বলেছিলাম অ্যাম্পলিটিউড, আর্গুমেন্ট আর অ্যাঙ্গেল, এই তিনটেকে মনে রাখবে ক্যাপিটাল এ দিয়ে। A for amplitude, A for argument, A for angle, that is angle with positive x axis. So আজকের সলিউশনটা শুরু করার আগে তাহলে কিছু আমরা জেনে নিই যে, আচ্ছা এটাকে পরের পেজে করে দিই। সো এই যে সলিউশনটা লিখেছি, তাহলে প্রিন্সিপাল আর্গুমেন্ট কাকে বলে আমি ধরে নিচ্ছি, আগে আমি জেনে নিই। সো যদি থিটা আমার প্রিন্সিপাল আর্গুমেন্ট হয়, let's say theta হচ্ছে আমার প্রিন্সিপাল আর্গুমেন্ট যে কোনো একটা কমপ্লেক্স নাম্বারে। আগে আমি এটাকে এক্সপ্লেন করি। লেট, এইটা আমি এখন শুরু করছি না, আগে আমি লিখছি let z equal to x plus I y be any complex number.
Complex number, ঠিক আছে? And theta be its principal argument, principal amplitude বলেছে, তাহলে আমি এখানে অ্যাম্পলিটিউড লিখছি, প্রশ্নপত্রে অ্যাম্পলিটিউড বলা ছিল, ঠিক আছে? তাহলে প্রিন্সিপাল অ্যাম্পলিটিউডটা কত হয়ে যাবে তোমার? প্রিন্সিপাল অ্যাম্পলিটিউড, এই যে থিটাটা লাই, যদি theta, then if minus 180 degrees less than theta less than equal to 180 degrees, যদি এটাকে আমি এর ইকুইভ্যালেন্ট রেডিয়ানে লিখতে চাই, that is minus pi less than theta less than equal to pi, এটা যদি হয় then theta is called principal argument, principal amplitude. Question paper amplitude ছিল, প্রিন্সিপাল অ্যাম্পলিটিউড, ঠিক আছে? এবং এটাকে যদি আমি তোমাদেরকে প্লট করে দেখাই, তাহলে যদি আমার কমপ্লেক্স নাম্বারটা ফার্স্ট কোয়াড্রেন্ট আর সেকেন্ড কোয়াড্রেন্টের মধ্যে লাই করে, তাহলে অ্যাম্পলিটিউডটা আমরা মেজার করব অ্যান্টি ক্লকওয়াইজ ডাইরেকশান। এটা এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস। আর যদি কমপ্লেক্স নাম্বারটা থার্ড কোয়াড্রেন্ট আর ফোর্থ কোয়াড্রেন্টে লাই করে, তাহলে আমি অ্যাম্পলিটিউডটা মেজার করব ক্লকওয়াইজ ডাইরেকশন, এইভাবে। সো ফার্স্ট দুটো কোয়াড্রেন্টে থাকলে তার অ্যাম্পলিটিউড হবে 0 থেকে পাইয়ের মধ্যে, আর লাস্ট দুটো কোয়াড্রেন্টে থাকলে তার অ্যাম্পলিটিউডটা হবে মাইনাস পাই থেকে জিরোর মধ্যে, ঠিক আছে? এবং এই অ্যাম্পলিটিউডটা যদি এই রেঞ্জের মধ্যে লাই করে, যে থিটাটা আমি বার করছি, তাহলে তাকে বলবো প্রিন্সিপাল আর্গুমেন্ট। আর যদি ওই রেঞ্জের বাইরে চলে যায়, তখন বলবো ওইটা প্রিন্সিপাল আর্গুমেন্ট নয়, সিম্পলি আর্গুমেন্ট। আর একটা জিনিস বলেছিলাম যে তোমরা এই ওয়ার্ডসগুলো ইন্টারচেঞ্জেবলি ইউজ হবে, তো এটাকে লিখে রাখতে পারো নোট হিসেবে, নিমনিক্স হিসেবে। Amplitude means argument is equal to angle with positive x-axis, positive x-axis।
ঠিক আছে? তাহলে এটাকে মনে রাখার জন্য অ্যাম্পলিটিউড এ দিয়ে স্টার্ট হয়, আর্গুমেন্ট এ দিয়ে স্টার্ট হয়, আর অ্যাঙ্গেলও এ দিয়ে স্টার্ট হয়। তাহলে এটা তোমাদেরকে হেল্প করবে যে amplitude argument means angle with positive x axis. এইবার এই চারটে কোয়াড্রেন্টের মধ্যে যদি আমার গিভেন কমপ্লেক্স নাম্বারটা ফার্স্ট দুটো কোয়াড্রেন্টে থাকে, তাহলে আমার অ্যাম্পলিটিউডটা ক্লক বা অ্যান্টি ক্লকওয়াইজ ডাইরেকশানে মেজার করবো। লাস্ট দুটো কোয়াড্রেন্টে থাকলে ক্লকওয়াইজ ডাইরেকশানে মেজার করব। এবং ফার্স্ট দুটো কোয়াড্রেন্টে আমার অ্যাম্পলিটিউডটা হবে 0 থেকে পাইয়ের মধ্যে, that is 0 to 180 degrees. Last দুটো কোয়াড্রেন্টের মধ্যে হবে মাইনাস পাই থেকে জিরোর মধ্যে, that is minus 180 degrees to 0। এর মধ্যে যদি অ্যাম্পলিটিউড থাকে, তাহলে আমি বলবো সেটা হচ্ছে principal argument or principal amplitude. ঠিক আছে? সো আমাদের প্রশ্নপত্রে বলেছে প্রিন্সিপাল আর্গুমেন্টটাকে বার করতে, তাহলে এইটা শুরু করা যাক। তাহলে আমি পরের পেজে এটা শুরু করছি তোমাদের জন্য। সো দেওয়া রয়েছে sine 40 degrees plus I cos 40 degrees to the power 5। এবারে দেখো, আমরা জানি যে ডি ময়ভার্স থিওরেম রয়েছে কমপ্লেক্স নাম্বার, যেটা কি বলে যে cos theta plus I sine theta to the power n হলে সেটা হয়ে যাবে cos n theta plus I sine n theta, provided n is a positive integer. But এইখানে আপারেন্টলি দেখে তোমাদের মনে হচ্ছে যে ডি ময়ভার্স থিওরেম অ্যাপ্লাই করে দেবো, এই পাওয়ারটাকে নিচে নামিয়ে আনি, কিন্তু দেখো এটাকে আনা যাবে না, because standard ফর্মে এটা নেই। কমপ্লেক্স নাম্বারের পোলার ফর্মের স্ট্যান্ডার্ড ফর্ম কি? Cos r cos theta plus I sine theta. এখানে কি হয়ে গেছে? ইমাজিনারি পার্টটা রিয়েলে চলে এসেছে আর রিয়েলটা ইমাজিনারিতে চলে গেছে। সো যেহেতু জেড যদি একটা যে কোনো একটা কমপ্লেক্স নাম্বার হয়, তাহলে তার কার্টেশিয়ান রিপ্রেজেন্টেশন কী হবে? X plus I Y. তার পোলার রিপ্রেজেন্ট কী হবে? R cos theta plus I sine theta, যেখানে আর হচ্ছে মডিউলাস আর থিটা হচ্ছে প্রিন্সিপাল অ্যাম্পলিটিউড আর আর্গুমেন্ট। আর এটাকে যদি আমি এক্সপোনেনশিয়াল ফর্মে রিপ্রেজেন্ট করি, that is Euler's ফর্মে, সেটা হয়ে যাবে e to the power I theta, where r is the modulus and theta is the principal argument. তাহলে এখানে দেখো, যখন পোলার ফর্মে কমপ্লেক্স নাম্বারটাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে, তার স্ট্যান্ডার্ড ফর্ম হচ্ছে cos theta plus I sine theta। কিন্তু আমাদের গিভেন কোশ্চেনে কি রয়েছে? Sine theta plus I cos theta. তাহলে এই সাইন কসটা ইন্টারচেঞ্জ হয়ে গেছে, তাহলে এটা স্ট্যান্ডার্ড ফর্মে নেই এইখানে। তাহলে আমি ডি ময়ভার্স থিওরাম অ্যাপ্লাই করতে পারবো না, তাহলে এইখানে আমি পাওয়ারটাকে নিচে নামিয়ে আনতে পারবো না। তো এর জন্য আমি কি করতে পারি যে এটাকে আমি লিখতে পারি sine of 90 degrees minus 50 degrees plus I cos 90 degrees minus 50 degrees to the power 5। এটাকে আমি লিখলাম, তোমরা দেখো 90 degrees minus 50 degrees কত হয়? 40 ডিগ্রিজ হয়। 90 degrees minus 50 degrees 40 degrees হয়। এবং যেহেতু কোশ্চেন পেপারে পুরো ক্যালকুলেশনটা আমার ডিগ্রিতে দেওয়া রয়েছে, তাই জন্য আমি আর রেডিয়ানে কনভার্ট করে করছি না, ডিগ্রিতেই রাখছি, because given অপশানগুলোও ডিগ্রিতে রয়েছে। সো আমি যদি এটাকে ডিগ্রি টু রেডিয়ানে নিয়ে যাই, আবার রেডিয়ান থেকে ডিগ্রিতে ফিরিয়ে আনি, তাহলে বেশি সময় যাবে। এইবারে দেখো এইটাকে কি আমি লিখতে পারি cos of 50 degree plus I sine of 50 degree to the power 5। এটা কি করে লিখতে পারলাম? এখানে আমি মেনশন করি since sine 90 degrees minus theta is equal to cos theta and cos 90 degrees minus theta is equal to sine theta। এটা আমরা ক্লাস 9-10-এ ট্রিগোনোমেট্রি চ্যাপ্টার থেকে বলতে পারি। তাহলে দেখো এটা কী ছিল, sine 90 degrees minus theta equal to কী হয়ে যাবে? Cos theta। এখানে থিটা কত? 50 degrees। Cos 90 degree minus theta equal to sine theta হয়ে যাবে, এখানে থিটা কত? 50 ডিগ্রিজ। তাহলে এইবারে কি আমি বলতে পারি যে এটা আমার কমপ্লেক্স নাম্বারের পোলার রিপ্রেজেন্টেশনে স্ট্যান্ডার্ড ফর্মে পড়ে গেছে, যেখানে আরটা মডিউলাসটা 1 হয়েছে, আর cos theta plus I sine theta, তাহলে এখানে আরটা 1 হয়ে গেছে। আর এই যে পাওয়ারটা রয়েছে এটা 5টা কি পজিটিভ ইন্টিজার, তাহলে এখানে আমি ডি ময়ভার্স থিওরেম অ্যাপ্লাই করতে পারবো। সো এর পরের লাইনে আমি কি করব, cos of 5 into 50 degrees plus I sine of 5 into 50 degrees, আর এটাকে আমি এইভাবে রেখে দিচ্ছি। এবারে এটা কি করে হলো, এই যে পাওয়ার ছিল সেটা নিচে কি করে সাইন কসের অ্যাঙ্গেলে পাওয়ারটা চলে এলো, তার কারণটা এখানে লিখে দিচ্ছি। সিন্স, এখানে লিখবে if n is a positive integer, positive integer, এনকে আমি পজিটিভ ইন্টিজার বলি অথবা ন্যাচারাল নাম্বার বলি, দুটো একই। এবার এই কন্ডিশনটা কেন ইম্পর্টেন্ট, নেগেটিভ হলে আর রেশনাল নাম্বার অর ফ্র্যাকশন হলে ডি ময়ভার্স থিওরেমটা ডাইরেক্টলি অ্যাপ্লিকেবল হবে না, তার আবার সাব কেসেস রয়েছে। তাই জন্যে এখানে আমি এন যদি পজিটিভ ইন্টিজার হয়ে যায় তাহলে সেটা কি হবে, then if n is a positive integer then cos theta plus I sin theta to the power n is equal to cos n theta plus I sin n theta, আর এখানে লিখে দাও by De Moivre's theorem, by De Moivre's থিওরেম। বলো এটা বুঝেছো কি না? আরেকবার এটা রিড আউট করছি। যদি এন যে কোনো একটা positive integer, that is natural number, that is 1 2 3 4 5 and so on হয়, তাহলে cos theta plus I sine theta to the power n হলে সেই এনটা এই সাইন কসের অ্যাঙ্গেলে চলে আসবে, cos n theta plus I sine n theta। এইটাকেই বলা হচ্ছে ডিময়ভার্স থিওরেম। সো যখন আমি থিওরি করাবো, ইনডেপথ ডিময়ভার্স থিওরেম অ্যাপ্লাই করবো। এবং আরেকটা জিনিস দেখো, এখানে আমি if n is a positive integer এটা আগে থেকে বলে দিচ্ছি, কারণটা হচ্ছে ডিময়ভার্স থিওরেম নেগেটিভ পাওয়ার হলে, নেগেটিভ ইন্টিজার হলে, আর যদি ফ্র্যাকশন হয়, রেশনাল নাম্বার হয়, let's say 5/2 হলেও অ্যাপ্লিকেবল, কিন্তু সেখানে অন্যভাবে এটাকে বলতে হবে। কারণটা হচ্ছে ফ্র্যাকশনের কেসে কি হয়ে যায়, ফ্র্যাকশনের কেসে তোমার এটা one of the values of the many possibilities of this expression. Actually এটা এখন আমি যখন বোঝাচ্ছি তোমাদের হয়তো বুঝতে পারছো না, সো এটা জাস্ট মনে রাখো যে পজিটিভ ইন্টিজার হলে এই ফর্মুলা হবে, নেগেটিভ আর ফ্র্যাকশন হলে তার অন্য ফর্ম রয়েছে, সেটা আমি অন্য কোনো লেকচারে এটাকে তোমাদেরকে বোঝাবো। তা ডিময়ভার্স থিওরেম অ্যাপ্লাই করলে এটা হয়ে গেল। তাহলে এরপরে আমি পরের পেজে যাচ্ছি। তাহলে কী পেলাম, cos 5 into 50 degrees, তাহলে কী হয়ে যাবে, এটা ইকুয়াল টু দিয়ে লিখছি cos, এটা কত হয়ে যাবে 250 degrees plus I sine 250 degrees। Just simplify করে নিলাম, 5 into 50 is 250। আচ্ছা, এবার এই যে থিটাটা, এটাই তো আমার অ্যাম্পলিটিউড হবে, এটাই তো আমার আর্গুমেন্ট হবে, কিন্তু এটা প্রিন্সিপাল হবে না, কারণ r cos theta plus I sine theta যখন লিখেছিলাম, আমি যে এখানে লিখেছিলাম r cos theta plus I sine theta, আর্গুমেন্টের কেসে তোমার কমপ্লেক্স নাম্বারের যে ফর্মটা ছিল কোন পেজে রেখেছি ওটা, হ্যাঁ এই পেজে তোমরা এখানে দেখো। আচ্ছা, একটা কোন পেজে রয়েছে একবার দেখতে দাও আমাকে। ডিময়ভার্স থিওরেম অ্যাম্পলিটিউড, আর একটা হচ্ছে এই পেজটাই নেই, এটাতে দেখে নিচ্ছি একবার জাস্ট। হ্যাঁ, z equal x plus y যদি কোনো কমপ্লেক্স নাম্বার হয় তাহলে তার প্রিন্সিপাল আর্গুমেন্ট কী হবে, এর মধ্যে লাই করবে। আর একটা হয়ে যাচ্ছে তোমার 4 নম্বরটা একবার দেখে নিচ্ছি, ঠিক আছে, হ্যাঁ এই যে এখানে লেখা রয়েছে দেখো, যে কোনো কমপ্লেক্স নাম্বারকে, একটু দেরি হয়ে গেল, যে কোনো কমপ্লেক্স নাম্বারকে আমি কার্টেশিয়ান ফর্মে, পোলার ফর্মে আর এক্সপোনেনশিয়াল ফর্মে এক্সপ্রেস করতে পারবো। আর পোলার ফর্ম আর এক্সপোনেনশিয়াল ফর্মে থিটাটা হচ্ছে তোমার আর্গুমেন্ট অর অ্যাম্পলিটিউড। এবার এটা প্রিন্সিপাল কখন হবে? যখন এই থিটার ভ্যালুটা লাই করবে -180 degrees to +180 degrees. So আমি যেটা বার করেছি, এবার নেক্সট পেজটা দেখো, এখানে দেখো 250 ডিগ্রি বেরিয়েছে। তাহলে থিটা প্রিন্সিপাল আর্গুমেন্ট যদি আমাকে লিখতে হয়, সো ধরো থিটাকে আমি বলছি প্রিন্সিপাল আর্গুমেন্ট, তাহলে এটাকে কার মধ্যে থাকতে হবে? 180 ডিগ্রিস থেকে -180 ডিগ্রিস থেকে +180 ডিগ্রি, যেখানে +180 ডিগ্রিটা ইনক্লুড করেছি তাই জন্য ইকুয়াল টু সাইন দিয়েছি, আর এখানে -180 ডিগ্রি এক্সক্লুড করেছি তাই জন্য ইকুয়াল টু সাইন দিইনি। এটা কেন হয়, কীভাবে হয়, সেগুলো আমি থিওরিতে এক্সপ্লেন করব। বাট এখানে দেখো এটা তো আর্গুমেন্ট হয়েছে, এটা তো অ্যাম্পলিটিউড হয়েছে, কিন্তু এটা প্রিন্সিপাল হয়নি, because এই ভ্যালুটা 250 ডিগ্রি দেখো 180 ডিগ্রির ডান দিকে রয়েছে, মানে এর বাইরে বেরিয়ে গেছে। তাহলে এটাকে যদি আমি নাম্বার লাইনে প্লট করতে চাই, তাহলে এই জায়গাটা আমি হলো সার্কেল মার্ক করছি, এই হলো সার্কেলটা ইন্ডিকেট করছে -180 ডিগ্রি, মানে এটাকে আমি ইনক্লুড করিনি। আর এই যে আমি সলিড সার্কেলটা মার্ক করছি, এটা ইন্ডিকেট করছে +180 ডিগ্রি, যেটাকে আমি ইনক্লুড করেছি, মানে ইকুয়ালিটি সাইনের জন্য যেটা ইনক্লুড হয়েছে সেটার জন্য সলিড সার্কেল, যেটা এক্সক্লুড হয়েছে, যেটা বাদ গেছে -180 ডিগ্রি। এইবারে দেখো 260, 250 ডিগ্রি কি? এই যে 250 ডিগ্রি, নিশ্চয়ই এই যে 180 ডিগ্রি আছে তার ডান দিকে কোথাও হবে, let's say এই জায়গাটা কোথাও আছে 250 ডিগ্রি। তাহলে এটা তো আর্গুমেন্ট তো হয়েছে, কিন্তু এটা দেখো প্রিন্সিপাল আর্গুমেন্টকে ছাড়িয়ে চলে গেছে, মানে কি 180 ডিগ্রি ডান দিকে চলে গেছে, বেশি হয়ে গেছে তার আর্গুমেন্ট, কিন্তু এটা প্রিন্সিপাল হয়নি। তাহলে এটাকে প্রিন্সিপাল হতে গেলে কী করতে হবে? এইটাকে কোনোভাবে যদি এর ভেতরে আনা যায়, এই রিজিয়নের মধ্যে যে কোনো থিটার ভ্যালু হচ্ছে প্রিন্সিপাল আর্গুমেন্ট। -180 থেকে +180-র মধ্যে যে কোনো থিটার ভ্যালু হচ্ছে প্রিন্সিপাল আর্গুমেন্ট। সো 250টা আমার ডান দিকে চলে গেছে, ওইটাকে যদি আমাকে বাঁ দিকে আনতে হয় তাহলে কিছু সাবট্র্যাক্ট করতে হবে। এর সাথে যদি আমি কিছু সাবট্র্যাক্ট করি, কিছু মাইনাস করি, তবে তো সে বাঁ দিকে আসবে। Let's say 250-এর সাথে যদি তুমি 50 যদি সাবট্র্যাক্ট করো তাহলে কী হবে? 200 ডিগ্রি। আবার যদি 50 সাবট্র্যাক্ট করো তাহলে কী হবে? 150 ডিগ্রি। মানে কি, এটা যেহেতু ডান দিকে চলে গেছে তাহলে আমি এটাকে কিছু সাবট্র্যাক্ট করে বাঁ দিকে নিয়ে আসবো। লাইকওয়াইজ যদি এটা আরও লেফটে থাকতো মাইনাস দিয়ে, তাহলে আমি কিছু অ্যাড করে এটাকে ডান দিকে নিয়ে যেতাম। অ্যাট the end আমাকে তো এর ভেতরে এটাকে রাখতে হবে। তাহলে দেখো এটা আমি প্রিন্সিপালে আনার জন্য কী করছি, cos minus 360 plus 250 degrees plus I sin minus 360 plus 250 degrees। এইবার আমি এটা লিখতে গেলাম কেন, আমি -360 বাদে অন্য কিছু নিতে পারতাম। 250 থেকে আমি যদি 100 বাদ দিয়ে দিই তাহলে এটা 150 হয়ে যাবে, যেটা এর মাঝামাঝি লাই করবে, কিন্তু সেটা তো করা যাবে না। কারণটা হচ্ছে তাহলে তো এই যে cos 250-র ভ্যালুজ আর sin 250-র ভ্যালুজ এটা তো চেঞ্জ হয়ে যাবে। cos 250-এর মান আর cos 150-র মান সেম নয়।
এবার এটা কেন করা গেল? কারণটা হচ্ছে আমরা জানি যে since sine of plus minus 2 pi theta equal to, আমি এটা বলতে পারি সাইন অফ 2 পাই মানে কত? 360 degree. So plus minus 360 degrees plus theta is simply is equal to sine theta. কারণ ট্রিগোনোমেট্রিক রেশিওর সাথে সাইন কসের সাথে তুমি যদি 360-র মাল্টিপাল দাও তাহলে কী হবে? 360 ডিগ্রি ঘুরে গেলে কী হবে? একটা কমপ্লিট রোটেশন হয়ে যাবে। তাহলে যেখান থেকে শুরু করেছিলাম সেখানে ফিরে এসেছিলাম। তাহলে সাইন 0 ডিগ্রি যদি 0 হয় তাহলে সাইন 360 ডিগ্রি কত হবে? 0 হবে। আর যদি আমি প্লাস 360 ঘুরে আসি তার মানে কী হচ্ছে? আমি রোটেশনটা ঘুরে করেছি অ্যান্টি ক্লকওয়াইজ ডাইরেকশনে। আর যদি আমি মাইনাস 360 করি তার মানে কী হচ্ছে? আমিও একটা পুরো কমপ্লিট রোটেশন নিয়েছি, বাট সেটা ক্লকওয়াইজ ডাইরেকশনে। আবার আমি কসটাও লিখেছি, cos plus minus 2 pi plus theta is equal to cos plus minus 360 plus theta is equal to cos theta. And এটাকে যদি আমি প্লট করে বোঝাতে চাই, ধরে নাও তোমার 250 ডিগ্রিটা কোথাও এইখানে আছে, এই জায়গাটা হবে থার্ড কোয়াড্রেন্টে হবে। এই যে ধরে নাও এটা হচ্ছে আমার তোমার 250 ডিগ্রি, ঠিক আছে। এইবারে আমি 250-এর সাথে যদি আমি 360 ডিগ্রি যোগ করি তাহলে কী হবে? এখান থেকে এ আরেকবার ঘুরে আসবে, এই যে এটা আরেকবার ঘুরে আসবে, গিয়ে আবার তো সেই জায়গায় পৌঁছে যাবে। আর যদি আমি 250 ডিগ্রির সাথে 360 ডিগ্রি বাদ দিই তাহলে কী হবে? এ ক্লকওয়াইজ ডাইরেকশানে ঘুরবে, এ ক্লকওয়াইজ ডাইরেকশানে ঘুরে আবার তো এই জায়গাটা পৌঁছে যাবে। তাহলে আলটিমেটলি কী হবে? কোনো ভ্যালু চেঞ্জ হবে না। তাই জন্যে ট্রিগোনোমেট্রিক রেশিওর মধ্যে 2n পাই এর মাল্টিপাল তুমি অ্যাড করো বা সাবট্র্যাক্ট করো, তাতে আনসার চেঞ্জ হবে না। Theta will remain theta, theta যেটা সেটাই থেকে যাবে। বোঝা গেছে কি এটা? হ্যাঁ, যদি প্লাস দিই 360 ডিগ্রি তার মানে হচ্ছে আমি অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশন নিচ্ছি, আর যদি মাইনাস দিই তাহলে ক্লকওয়াইজ রোটেশন নিচ্ছি। এইবারে দেখো, এবারে প্রশ্ন হচ্ছে যে আমি মাইনাস 360 ডিগ্রি কেন করলাম, প্লাস 360 ডিগ্রিও করা যেত। মাইনাসটা আমি এই জন্যে করেছি যেহেতু আমার 250 ডিগ্রি প্রিন্সিপাল আর্গুমেন্টের ডান দিকে চলে গেছে, ওকে যদি প্রিন্সিপাল আর্গুমেন্টের ভেতরে আনতে হয় তাহলে কিছু কমাতে হবে, তাই জন্য আমি মাইনাস 360 ডিগ্রি নিয়েছি। যদি প্লাস 360 ডিগ্রি নিতাম এটা আরও বেশি দূরে চলে যেত, 250-এর সাথে তুমি 360 যোগ করছো তার মানে কি এটা আরও দূরে চলে যাচ্ছে, মানে কি প্রিন্সিপাল আর্গুমেন্টকে ছাড়িয়ে আরও বেশি দূরে চলে যাচ্ছে। ওই জন্য আমি মাইনাসটা এখানে নিয়েছি যাতে এই রেঞ্জের মধ্যে চলে আসে। তাহলে তাহলে এটাকে লেখা যেতে পারে cos minus 360 আর প্লাস 250। তাহলে এটাকে আমি রাফে করে দিচ্ছি, কত হবে? 360, 250, এটা 0, এটা 1, এটা 1। 360-এর আগে কী আছে? মাইনাস সাইন, তাহলে বড় ভ্যালুর সাইনটা নেবো। So minus 110 degree plus I sine minus 110 degree. এটা করা যায় তো? এটা করা যায় কিনা বলো তোমরা সবাই, যদি এটা বুঝতে পারো বলো। এটা লেখা যায় এবং এটাকে আমি ইরেজ করে দিচ্ছি, এটা মাইনাস দিয়ে আসবে। এইবারে দেখো আমরা জানি যে এটাকে আমি একটু রাফে বোঝাচ্ছি তোমাদের, cos of minus theta is equal to cos theta, মানে কোসাইন ফাংশন, ইভেন ফাংশন মাইনাসটাকে অ্যাবজর্ব করে নেয়, মাইনাসটাকে খেয়ে নেয়, আর সাইন ফাংশন অড ফাংশন, তাই এটা মাইনাস সাইন থিটা হবে। সাইন ফাংশন মাইনাসটাকে বাইরে বার করে দেয়, সাইন ফাংশন অড ফাংশন মাইনাসটাকে রাখতে পারে না, সেটাকে বার করে দেয়। কিন্তু এই জায়গাটা আমি কস মাইনাস থিটা বলে এখানে প্লাস কস থিটা লিখে দিলাম, মানে cos 110 degrees, আর এই জায়গাটা সাইন মাইনাস 110 ডিগ্রিজ আছে, এই মাইনাসটাকে বার করে দিলাম, করে আমি যদি আর্গুমেন্টটা বলি প্লাস 110 ডিগ্রি, তাহলে কিন্তু এটা ভুল হবে, because আমার স্ট্যান্ডার্ড ফর্মটা দেখো, ভালো করে দেখো। এটাকে যদি আমি এইটা লিখি, যদি আমি এটাকে এইভাবে লিখি cos of 110 degree minus I sine of 110 degree, কসটা কী হলো? নেগেটিভটাকে অ্যাবজর্ব করে নিল ইভেন ফাংশন বলে, সাইন অড ফাংশন বলে মাইনাসটাকে বার করে দিল। তাহলে এই যে 110 ডিগ্রি দেখো, এর মধ্যে আছে 100 মাইনাস 180 থেকে প্লাস 180-র মধ্যে 110 তো আছে, তাহলে এই 110 ডিগ্রিকে আমার প্রিন্সিপাল আর্গুমেন্ট বলে মনে হচ্ছে, কিন্তু এটাকে প্রিন্সিপাল আর্গুমেন্ট বলা যাবে না। তার কারণটা কি? এটাকে প্রিন্সিপাল আর্গুমেন্ট কেন বলা যাবে না প্লাস 110 ডিগ্রিকে? এর কারণটা হচ্ছে, দেখো স্ট্যান্ডার্ড ফর্মে কী ছিল? Cos theta plus I sine theta, মানে এই কস থিটা আর এই I sine theta তার মাঝে প্লাস আছে, যদি এই প্লাস সাইনটা থাকে তবেই থিটাটাকে আমি আর্গুমেন্ট হিসেবে কাউন্ট করব। তাহলে এই জায়গাটাতে এখানে প্লাস সাইন আসেনি, এইটা যদি এই ফর্মটা লিখি তাহলে তো প্লাস সাইন নেই, তাই জন্য স্ট্যান্ডার্ড ফর্মে প্লাস সাইন আছে, এই প্লাসটাকে মেনটেন করার জন্য আমি ভেতরে মাইনাসটাকে রাখছি। আরেকটা বলতে পারো যে ঠিক আছে, তাহলে আমি এই কাজটা করতে পারি, প্লাস রাখতে হবে, আমি প্লাস রাখছি, তাহলে এটাই করে দিলাম cos of 110 degree plus I sine of minus 110 degree. তুমি বলতে পারো কস তো মাইনাসটাকে অ্যাবজর্ব করে নেয়, তাই জন্য আমি এটাকে প্লাস দিয়ে লিখে দিলাম, আর সাইন যদি মাইনাসটাকে বার করে দেয় তাহলে স্ট্যান্ডার্ড ফর্মে হবে না, স্ট্যান্ডার্ড ফর্মে প্লাস সাইন আছে, এখানে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে সাইনের ভেতরে মাইনাসটা রেখে দিই, তাহলে এটাও ভুল হবে। কারণটা হচ্ছে cos theta plus I sine theta দুটো থিটা সেম হতে হবে, এখানে কি হয়ে গেছে প্লাস 110 ডিগ্রি, মানে এটাকে আমি থিটা 1 বলতে পারি। এটা কি হয়ে গেছে মাইনাস 110 ডিগ্রি, তাহলে এটাকে আমি থিটা 2 বলতে পারি। দুটো সেম নয়, তাই জন্য দুটো অ্যাঙ্গেল সেম রাখার জন্য এখানে আমি মাইনাসটাকে আর অ্যাবজর্ব করিনি, অ্যাজ it is রেখে দিয়েছি। তাহলে আমি পুরোটাকে ইরেজ করছি। তাহলে তোমরা যদি স্ট্যান্ডার্ড ফর্মের সাথে কম্পেয়ার করে না করে যদি আরও এটাকে সিম্পলিফাই করতে ট্রিগোনোমেট্রিক রুলস ইউজ করে যে মাইনাসটা অ্যাবজর্ব হবে, এখান থেকে মাইনাসটা বেরোবে, তাহলে তোমাদের সেই লজিক অনুযায়ী আনসারটা হয়ে যেত প্লাস 110 ডিগ্রি, অপশান সিটা, যেটা কিনা ভুল অপশান। কারেক্ট অপশানটা কি হবে সেটা আমি বি হবে ইনফ্যাক্ট, কিন্তু কিভাবে হচ্ছে দেখে নাও। এই যে, তাহলে আমি এখান থেকে বলতে পারি দেয়ারফোর এই যে মাইনাস 110 ডিগ্রি, আগে দেখে নাও মাইনাস 110 ডিগ্রি কোথাও বলতে পারি, যদি এখানে মাঝে মাঝে কোথাও জিরো হয় তাহলে মাইনাস 110 ডিগ্রি এখানে কোথাও আছে সামওয়্যার here, মানে এটা হচ্ছে মাইনাস 110 ডিগ্রি। তাহলে এই যে আর্গুমেন্টটা পেলাম মাইনাস 110 ডিগ্রি, জিরোটা ঠিক করে করে দিই, এটা মাইনাস 180 থেকে 180-র মধ্যে রয়েছে। তাহলে এই যে আর্গুমেন্টটা পেলাম, এই যে অ্যাম্পলিটিউডটা পেলাম, এটাই হচ্ছে আমার principal amplitude, principal argument, because এটা এই রেঞ্জের মধ্যে লাই করছে। So therefore principal amplitude TU of কি ছিল কোশ্চেন পেপারে, sin 40 degree plus I cos 40 degree to the power 5 is minus 110 degrees। তাহলে তোমার আনসারটা হচ্ছে মাইনাস 110 degrees, এটাই হচ্ছে প্রিন্সিপাল ভ্যালু। তাহলে এটা যদি হয়ে থাকে তাহলে কারেক্ট অপশানটা কি হয়ে যাবে আমাদের option B minus 110 degrees. So এখানে বেশি একটা চান্স থাকতে পারে যে কিছু সংখ্যক স্টুডেন্টরা সি অপশানটাকে টিক করবে, যেটা কিনা ভুল হয়ে যাবে। আর একটা বড় ভুল হতে পারে যে সবাই তাড়াহুড়োতে ডি ময়ভার্স থিওরামটাকে অ্যাপ্লাই করে দেবে, এটা না ভেবে যে ডি ময়ভার্স থিওরাম ছিল cos theta plus I sine থিটার উপরে, যেখানে cos theta থাকতো রিয়েল পার্টে, সাইনটা থাকতো ইমাজিনারি পার্টে, কিন্তু এখানে দেখো সুইচ হয়ে গেছে, সাইনটা চলে এসেছে রিয়েলে, কসটা চলে গেছে ইমাজিনারিতে। তাহলে এই জায়গাটা যদি তুমি 5 নামিয়ে আনো তাহলে কী হয়ে যাবে 40 ইন্টু 5 200 ডিগ্রি হয়ে যাবে। তাহলে সেখান থেকে যে তুমি আনসারটা বার করবে সেটাও ভুল আসবে। সো আগে দেখে নেবে যে কমপ্লেক্স নাম্বারে যে পোলার ফর্মটা দিয়েছে সেটা আদৌ স্ট্যান্ডার্ড ফর্মে আছে কিনা। সো I hope যে এইটা আমি তোমাদেরকে ইন ডেপথ বোঝাতে পেরেছি, এবং তোমাদের যদি এই ভিডিওসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই এটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করো, এবং যারা এইরকম কোশ্চেন আনসার খুঁজছে WBJEE PYQ সিরিজগুলো, তাদের সাথে অবশ্যই শেয়ার করো এবং তোমরা কমেন্টসের মাধ্যমে আমাকে ফিডব্যাক দাও যে আরও কোনো চেঞ্জেস আছে কি না, আমি কীভাবে পড়াচ্ছি, তোমাদের আমার পড়ানোর স্টাইলটা তোমাদের পছন্দ হচ্ছে কি না, কিছু ইমপ্রুভমেন্ট করতে হবে কি না, বা তোমাদের স্পেসিফিক কোনো রিকোয়ারমেন্ট আছে কি না যে একটা পুরো থিওরি লেকচার শুরু করি বা অন্য কোনো টপিক শুরু করি, ক্যালকুলাস বা জিওমেট্রি, তো সেগুলো তোমরা আমাকে জানিও। অথবা যেটা আমি প্রত্যেকদিন একখানা করে প্রশ্ন নিয়ে আসি, এটা একসাথে যদি বাঞ্চ অফ কোশ্চেন্স হয়, মানে 2008-এ যদি 4-5টা প্রশ্ন এসে থাকে, তাহলে সেটাকে আমি পুরোটা একসাথে করলাম। তো তোমরা অবশ্যই এগুলোকে ফিডব্যাক দিও। আর আমি এইভাবে রেগুলার বেসিসে তোমাদের জন্যে পুরো কোশ্চেন আনসার সব নিয়ে আসবো। আর এবং WBJEEটার 2026-এর কথাটা মাথায় রেখে, টার্গেটে রেখে পুরো ম্যাথামেটিক্স সিলেবাসটাকে আমি কভার আপ করবো। সো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশান বেলটাকেও প্রেস করে দেবে, কারণ হচ্ছে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তোমরা ইনস্ট্যান্টলি সঙ্গে সঙ্গে এটা পেয়ে যাবে। এছাড়াও যদি অন্য কোনো তোমাদের কোয়ারিজ থাকে, জিজ্ঞাসা কিছু থাকে, তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জিজ্ঞাসা করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর এই ভিডিওটাকে যত পসিবল হয় তোমরা সবার সাথে শেয়ার করো এবং আমাকে হেল্প করো, এইভাবে আমার পাশে থাকো, তাহলে আমি রেগুলারিটি মেনটেন করে তোমাদের জন্য ভিডিওসগুলো আনতে থাকবো। সো আজকের জন্য এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সাথে অন্য ক্লাসে দেখা হবে, অন্য লেকচারে আমি দেখা হবে। সো কালকের আবার নতুন ভিডিওস চলে আসবে। সো আজকের জন্য thank you all and keep studying, keep learning and